ঠোঁটের সৌন্দর্য বৃদ্ধিতে মেয়েদের প্রথম পছন্দ লিপস্টিক। পৃথিবী জুড়েই এই লিপস্টিকের খ্যাতি আকাশ ছোঁয়া। কিন্তু আপনি কি জানেন এত এত লিপস্টিক কিভাবে তৈরি করা হয়? লিপস্টিক তৈরির উপকরণই বা কি? অবাক শোনালেও একাধারে একটি ফ্যাক্টরিতে লাখ লাখ লিপস্টিক তৈরি করা হয়। লিপস্টিক তৈরির বিশাল কর্মযজ্ঞ দেখলে অবাক হতে হয়। তাই দেরি না করে চলুন আজ জেনে আসা যাক লিপস্টিক তৈরির সেই আদ্যোপান্ত। প্রাচীন পৃথিবীর নারীরা যে লিপস্টিক ব্যবহার করতেন তা তৈরির পদ্ধতি বেশ অদ্ভুত। রানী ক্লিওপেট্রা তার ঠোঁটে যে লিপস্টিক ব্যবহার করতেন তা তৈরি হতো মেরুন রঙের বেটল পোকা থেকে। এর ফলে ঠোঁটে একটি গাঢ় লাল আভা ফুটে উঠত। তবে যুগের সাথে সাথে লিপস্টিক তৈরির ধরনের পরিবর্তন আসে। আধুনিক পৃথিবীতে সম্পূর্ণভাবে লিপস্টিক প্রস্তুত করার জন্য কারখানায় অনেক মেশিন থাকে। ধাপে ধাপে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করে তৈরি করা হয় এই লিপস্টিক। মূলত চারটি উপাদানের সমন্বয়ে সকল লিপস্টিকই তৈরি হয়। এই উপাদানগুলো হচ্ছে মোম, তেল, রঞ্জক এবং অ্যালকোহল। যে কোনো লিপস্টিক তৈরির ক্ষেত্রে এই চারটি উপাদান আবশ্যক। তবে রঞ্জক ও অ্যালকোহলের তুলনায় মোম এবং তেল পরিমাণে বেশি ব্যবহৃত হয়। লিপস্টিক তৈরিতে প্রথমে এর বেস তৈরি করা হয়। বেস তৈরির জন্য মোম, তেল এবং অ্যালকোহলকে একত্রিত করে একটি মিশ্রণ তৈরি করা হয়। ভালোভাবে মিশ্রিত হবার পরের লিপস্টিক বেস তৈরি হয়ে যায়। লিপস্টিকের কালার করার জন্য ব্যবহার করা হয় পিগমেন্ট বা রঞ্জক পদার্থ। বেজের সাথে পিগমেন্ট বা রঞ্জক পদার্থকে মিশ্রিত করা হয়। তরল বা গুঁড়ো অনেক ধরনের রঞ্জক ব্যবহার করা হয় লিপস্টিকে। বেজ তৈরি করে রঞ্জক পদার্থ মিশিয়ে লিপস্টিক প্রস্তুতের এমনি এমনি রেখে দিলে এটি দলা পাকিয়ে যায়। এই সমস্যা এড়াতে রঞ্জক পদার্থ মেশানোর পর লিপস্টিকে একটি রোলার মেশিনের সাহায্যে অনেকক্ষণ ধরে রোলিং করা হয়। ফলে লিপস্টিকটি কোমল হয় এবং আর দলা পাকানোর কোনো সম্ভাবনাই থাকে না। অনেকক্ষণ রোলিং করার ফলে মিশ্রণ থেকে অনেক তেল বের হয়ে যায়, যা লিপস্টিককে কঠিন আকার ধারণ করতে সাহায্য করে। লিপস্টিক পুরোপুরি স্মুথ হওয়ার পর এটিকে একটি পাত্রে ঢালা হয়। এটিকে কয়েকটি ভাগে ভাগ করে মেশিনের সাহায্যে ভালোভাবে সুগন্ধি মেশানো হয়। প্রস্তুত প্রণালী এখানেই শেষ নয়। এরপর গলিত লিপস্টিকগুলোকে লিপস্টিকের কৌটা আকৃতির কিছু ধাতব ছাঁচ থাকে সেগুলোতে ঢালা হয়। গঠিত লিপস্টিকগুলোকে শক্ত করার জন্য এর পরপরই রেফ্রিজারেটরে রাখা হয়। শক্ত হওয়ার পর লিপস্টিকগুলোকে বাজারজাত করার জন্য অনেক ধরনের লিপস্টিক হোল্ডারে বসানো হয়। লিপস্টিকের ফ্যাক্টরিগুলো মূলত এভাবেই তৈরি করে থাকে। এই লিপস্টিকগুলো দেশ সহ বাইরের অনেক দেশে বিক্রয়ের জন্য পাঠানো হয়। লিপস্টিকের উপকারী এবং অপকারী দুটো দিকই রয়েছে। সৌন্দর্যের জন্য এটি যেমন উপকারী, লিপস্টিক ব্যবহারে ঠোঁট নরম হয়। তবে সব লিপস্টিক নয়, কিছু লিপস্টিক আছে যেগুলো ব্যবহার করার ফলে ঠোঁট শুষ্ক হয়ে যায়। এছাড়াও ঠোঁট তার নিজস্ব সৌন্দর্য হারায়। আবার অনেকদিন লিপস্টিক ব্যবহারের ফলে ঠোঁট অমসৃণ হয়ে যেতে পারে। অবাক করা বিষয় হচ্ছে, সিন্ধু সভ্যতা থেকেই মানুষ সৌন্দর্যের জন্য লিপস্টিক ব্যবহার করে আসছে। তখন এভাবে কারখানা লিপস্টিক তৈরি না হলেও তারা এক ধরনের আগাছার সাথে আয়োডিন এবং ব্রোমিন মিশিয়ে লিপস্টিক প্রস্তুত করত। পরবর্তীতে তা নারীরা তাদের ঠোঁটে সৌন্দর্য বর্ধক হিসেবে ব্যবহার করত।